আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের শেষ রক্ষা হচ্ছে না। যুদ্ধে ইসরায়েলের যে ভয়াবহ পরিণতি হতে পারে জানিয়ে দিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এর মধ্যেই একের পর এক রকেট ছুড়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে লেবাননের এই গোষ্ঠীটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ধ্বংস হয়ে গেল ইহুদিবাদী ইসরায়েলের আরেকটি শহর ক্রিয়াত শামোনা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলায় ইসরায়েলের শহরটি বিধ্বস্ত হয়ে গেল। প্রতিদিনের মতো ইসরায়েলে আরো কয়েক ডজন রকেট হামলা করলো এই গোষ্ঠীটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলকে নাস্তানাবুদ করার জন্য লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নতুন একটি ভয়ঙ্কর ড্রোন আবিষ্কার করলো। সেই নতুন আতঙ্কের নাম হুদহুদ ড্রোন। হিজবুল্লাহর নতুন এই ড্রোন আতঙ্কের কারণে ইসরায়েলের সামরিক নেতাদের মনে নয়া ত্রাস এবং বিস্ময়ের সৃষ্টি হয়েছে। আরো জানিয়ে দেব, এদিকে ৭০,০০০ ইহুদিবাদী ইসরায়েলি সৈন্য অক্ষম হয়েছে। গাজা যুদ্ধে আরো হাজার হাজার সেনা নিহত হচ্ছে, মানসিক সমস্যায় ভুগছে আরো হাজারো সেনা। সবশেষে দেখবেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ভয়ে আতঙ্কে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু সরকার। ইসরায়েলের কোনো জায়গা হিজবুল্লাহর রকেট থেকে রেহাই পাবে না, এমনটি বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েল যদি পুরোদমে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। একই সঙ্গে সাইপ্রাস যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাকেও পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন হিজবুল্লাহর প্রধান। এদিকে নাসরুল্লাহ বলেন, শত্রু ইসরায়েলের জানা উচিত, তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল কঠিন ভয় এবং কঠিন চাপে রয়েছে, কারণ আমাদের প্রতিরোধকামী যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এ কাজে দ্বিধা করব না। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। লেবাননে হামলা চালাতে ইসরায়েল সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে। এজন্য ইউরোপীয় ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রকে আগে থেকেই সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে।
ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দেওয়ার পরেই এই রকেট হামলা চালালো হিজবুল্লাহ। বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ব্যারাক লক্ষ্য করে ডজন ডজন কাতিউশা রকেট এবং কামানের গোলা ছুড়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের ইয়ারুন এবং খিয়াম শহরে হামলা চালানোর পরে হিজবুল্লাহর যোদ্ধারা রকেট ছুড়ে পাল্টা জবাব দিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করে বলেছে, প্রায় 15টি রকেট ইসরায়েলের কিরিয়াত শামোনা এলাকায় আঘাত হানে এবং শহরটিকে ধ্বংস করে দেয়। এর একদিন আগে অর্থাৎ মঙ্গলবার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর বিষয়টি অনুমোদন করেছে দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ। এইদিকে ইসরায়েলের এই হুমকির পরেই হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বুধবার এক ভাষণে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইসরায়েলের ভেতরে কোনো নিরাপদ জায়গা থাকবে না। ইসরায়েলের ইঞ্চি মাটিও ফাঁকা থাকবে না যেখানে রকেট হামলা চালাবে হিজবুল্লাহ। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ অবশ্যই স্থল ও সমুদ্র এবং আকাশপথে হামলা চালিয়ে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দেবে তারা। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি ভিডিও প্রচার করেছে। এই ভিডিওতে দেখানো হয়েছে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর হুদহুদ নামক একটি ড্রোন নির্বিঘ্নে উড়ছে। এই দৃশ্য দেখে ইহুদিবাদীরা ব্যাপকভাবে হতবাক এবং ভয়ে ভীত হয়ে গেছে এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ইসরায়েলের সামরিক হুমকির জবাবে লেবাননের হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে ওই হুদহুদ ড্রোন পাঠিয়ে হাইফা বন্দরের গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানের ছবি তুলেছে। এদিকে প্রতিবেদনটি জানিয়েছে, ইহুদিবাদী মিডিয়াগুলো হুদহুদ ড্রোন সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে। ইহুদিবাদী সূত্রগুলো ওই ভিডিওটিকে হিজবুল্লাহর পক্ষ থেকে হুমকির একটি জবাব বা বার্তা হিসেবে দেখছে। ওই বার্তায় বোঝানো হয়েছে যে তেল আবিব যদি লেবাননের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে লক্ষ্যবস্তু ছোট হবে না। এদিকে ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে যে লেবাননের হিজবুল্লাহর শক্তি ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা বিভাগকে হতবাক করে দিয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মিডিয়া এই ভিডিও এবং ছবি প্রকাশকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছে। তারা বলেছে, হিজবুল্লাহ মৃত কিংবা আহতদের ভিডিও প্রকাশ করেনি, বরং তারা তাদের গোয়েন্দা সক্ষমতা দেখিয়েছে। এই ইহুদিবাদী উৎসগুলো ভিডিওটি প্রকাশের সময় সম্পর্কে জোর দিয়েছে। ভিডিওটির প্রকাশকাল কাকতালীয় নয়, বরং লেবানন এবং ইসরায়েলে মার্কিন বিশেষ দূত অ্যামোস হোকেস্টেনের সফরকালে প্রকাশ করা হয়েছে। এ প্রসঙ্গে ইহুদিবাদী বিশ্লেষক ইওসি মেলম্যান বলেছেন, হিজবুল্লাহর কৌশলগত পরিকল্পনাকারীরা 18 বছরে অর্থাৎ 2006 সালের যুদ্ধের পর থেকে আমাদের ভূখণ্ডের তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যা তাদের একটি বিস্ময়কর অর্জন।
এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের ৭০,০০০-এর বেশি সেনা যুদ্ধের জন্য অক্ষম হয়ে পড়েছে। এদিকে এসব সেনাদেরকে নিয়ে বিপাকে রয়েছে কট্টরপন্থী নেতানিয়াহু সরকার। দখলদার ইসরায়েলের এত বেশি সংখ্যক সেনা এই প্রথম যুদ্ধক্ষেত্রে অক্ষম হলো। এছাড়া গাজা যুদ্ধে এ পর্যন্ত ৮,৬৩৩ জন সেনা আহত হয়েছেন। ইসরায়েলের যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পুনর্বাসন বিভাগ থেকে প্রকাশিত রিপোর্টে এইসব তথ্য জানানো হয়। গাজায় গণহত্যা শুরুর পর থেকে আহত হওয়া সেনাদের শতকরা ৩৫ ভাগ মারাত্মক মানসিক সমস্যায় ভুগছেন, আর শতকরা ২১ ভাগ মনস্তাত্ত্বিকভাবে আহত হয়েছেন। পুনর্বাসন বিভাগ ধারণা করেছে, চলতি বছরের শেষ পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকলে আরও ২০,০০০ সেনা নিহত হতে পারে। একটি বিশেষজ্ঞ বিশ্লেষণে দেখা গেছে, প্রায় শতকরা ৪০ ভাগ ব্যক্তি যারা বছরের শেষের দিকে হাসপাতালে ভর্তি হবে, তারা বিভিন্ন ধরনের মানসিক প্রতিক্রিয়া অনুভব করতে পারে, যেমন উদ্বেগ, বিষণ্ণতা, আঘাত পরবর্তী চাপ, পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার সংকট এবং যোগাযোগের অসুবিধা। ইসরায়েলি মেডিকেল অ্যাসোসিয়েশন জানিয়েছে, প্রতি মাসে নতুন করে ১,০০০-এর বেশি পুরুষ এবং নারী রিজার্ভ চিকিৎসা নিচ্ছে এবং তাদের মধ্যে প্রায় ২০ ভাগ মানসিক প্রতিক্রিয়া এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে কাজ করে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী গত মঙ্গলবার ঘোষণা দিয়েছে, তারা লেবাননের সামরিক অভিযান পরিচালনার পরিকল্পনার অনুমোদন করেছে। জবাবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে হামলা চালানো হলে ইসরায়েলের কোনো স্থানই তাদের রকেট থেকে রেহাই পাবে না। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দিয়েছেন। এমন পাল্টাপাল্টি হুমকির কারণে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা আরও বেড়ে গেছে। ইসরায়েলের পাশাপাশি এবার লেবাননের অদূরে অবস্থিত ভূমধ্যসাগরের দ্বীপ রাষ্ট্র সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছেন নাসরুল্লাহ। লেবাননে হামলা চালানোর জন্য ইসরায়েলকে নিজেদের আকাশসীমা খুলে দিলে দেশটিতে হামলা চালানোর হুমকি দিয়েছেন তিনি। সাইপ্রাসে ব্রিটেনের দুটি সামরিক ঘাঁটি রয়েছে, দুই ঘাঁটির একটি বিমান ঘাঁটির ঘাঁটি। হিজবুল্লাহর হুমকির মুখে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস স্ক্রিডিউলোস বলেছেন, গাজা যুদ্ধের সঙ্গে তার দেশ জড়িত নয়, তারা বরং সমাধানের অংশ। তাদের সমাধান প্রচেষ্টার বিষয়টি পুরো আন্তর্জাতিক মহল কর্তৃক স্বীকৃত।